হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার ওয়াইফ বাগান থেকে কিছু পাতা তুলে নিয়ে এসেছিলো। তো এই পাতাগুলো দিয়ে আমরা কি করতে চলেছি দেখুন। তো আপনারা হয়তো জানবেন এইগুলো এগুলো হচ্ছে বাকস পাতা নামে পরিচিত। তো বাগান থেকে কিছু বাকস পাতা নিয়ে এসেছিলো, আর বাকস পাতাগুলো দিয়ে আমরা কি করতে চলেছি তো দেখতে থাকো। আর সাথে কিছু রামতুলসী পাতাও নিয়ে এসেছিলো। তো রামতুলসী পাতাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছে। তো সুন্দরভাবে ধোয়ার প্রয়োজন আছে, কারণ পাতার মধ্যে অনেক সময় নোংরা থেকে থাকে। তো সেই কারণে পাতাগুলোকে সুন্দরভাবে ক্লিন করে নেওয়া হচ্ছে জল দিয়ে। বাকস পাতাগুলোকেও সুন্দরভাবে ক্লিন করা হয়েছে। তো এইগুলো ক্লিন করার পর একটা পাত্রের মধ্যে নিতে হবে বা রাখতে হবে, কারণ এটা কিছুক্ষণ পর জল দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ফোটানোর পর এতে কিছু আদারও প্রয়োজন আছে। তো আগে ওয়াইফ আদাগুলো কুড়ে রেখে দিচ্ছে, কারণ পরে এগুলো লাগবে বা দিতে হবে ওই মিশ্রণের মধ্যে। তো ফোটানোর জন্যে জলও অ্যাড করা হয়ে গেছে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যতটা পরিমাণ আপনি পাতা দিচ্ছে সেই পরিমাণই আপনাকে, সেই অনুযায়ী আপনাকে জল দিতে হবে। আর যতটা জল দিচ্ছেন সেগুলোকে ফুটিয়ে তার অর্ধেক করতে হবে, তাহলেই ভালোভাবে জিনিসটা হবে। তো এই ফোটানোর কাজ চলছিল, সাথে একটু লবঙ্গও দেওয়া হয়েছিল, কারণ লবঙ্গের প্রয়োজন আছে। তো লবঙ্গগুলো অ্যাড করার পর আদাগুলো ওই মিশ্রণের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর ওটা ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে ও বেশ কিছু সময় ধরে এটাকে ফোটাতে হবে। তো ফোটানোর পর যে জলটা অবশিষ্ট থাকবে সেটাই আমাদের বিশেষ প্রয়োজনে লাগবে। সেটা আমাদের সর্দি ও কাশির ক্ষেত্রে বহু উপকার, কারণ ছোটোবেলায় আমাদের যখন শরীর খারাপ হতো, আমাদের বাবা ঠিক এইভাবে বাকস পাতা ফুটিয়ে আমাদেরকে খাওয়াতো। তো খেলে বহুত উপকার পাওয়া যেত। তো আর সেই জন্যেই এটা বানিয়েছি। আমার ছেলের শরীর খারাপ হয়েছিল, আর সর্দির কারণে বর্তমানে যে সিজন চেঞ্জ হচ্ছে, যার ফলে বাচ্চা কাচ্চাদের মধ্যে শরীর খারাপ হতে দেখা যাচ্ছে। তো আগে আমি এটা বানিয়ে খাইয়েছিলাম, ভালো ফল পেয়েছিলাম, যার জন্যে আবার নতুন করে বানিয়েছি। তো আপনাদের যদি কোনো উপকারে আসে, যার জন্য এই ভিডিওটা বানিয়েছে। তো ঠিক এটা দেখতে ঠিক এরকম পিঙ্ক কালার মতন আসবে। তো এই পিঙ্ক কালারটা আসার পর এতে একটু দুলালের তাল মিশিয়ে অ্যাড করে দিতে হবে। তো অ্যাড করার কারণটাই হচ্ছে যে এটা খেলে খাওয়া যেতে পারে, দুলালের তালমিশিটা না দিলেও চলে, কিন্তু এটা বাচ্চারা খাবে, যার জন্য এই দুলালের তালমিশিটা দিতে হয়েছে, ওদের খেতে একটু টেস্ট লাগে। আর এটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো ফোটানোর পর আমাদের জিনিসটা তৈরি হয়ে যাবে। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনাকে অবশ্যই জানাবেন। আর আপনার যদি এই ভিডিওটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আপনাদের বাড়ির বাচ্চা কাচ্চা থাকলে আপনারাও বানিয়ে খাওয়াতে পারেন, অনেকটাই উপকার পাওয়া যায়। যার জন্য এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে টোটালি আমার ফাইনালি জিনিসটা তৈরি হয়ে গেছে। আর এটা একটা কাঁচের বোতলের মধ্যে রাখতে হবে। আর তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.